আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি বেগুনি বানাবো, সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করবো। এই যে দেখুন, বেগুনগুলো আমি সুন্দর করে একটু লম্বা লম্বা করে পাতলা করে কেটে নিয়েছি। বেগুনটা আমি হালকা একটু লবণ দিয়ে আমি 10-15 মিনিটের জন্য মাখিয়ে রাখবো। কিন্তু বেগুনটা লবণটা আস্তে আস্তে আলতো হাতে মাখাতে হবে, বেশি জোরে মাখালে বেগুনটা যেহেতু পাতলা করে কাটা তাহলে ভেঙে যাবে। এই কারণে এই যে দেখুন লবণটা আমি আস্তে আস্তে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। নিয়ে এই যে দেখুন এভাবে আমি রেখে দেবো। এদিকে বেসনটা কিন্তু আমি গুলিয়ে নিয়েছি। বেসন গুলাটা আমরা আসলে কম বেশি সবাই জানি। বেগুন দিয়ে এই দেখুন এদিকে আমি একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি তেল দিয়েছি, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এই দেখুন বেসনটা আমি গুলিয়ে নিয়েছি। বেসনটা কিন্তু অতিরিক্ত পাতলাও করা যাবে না, অতিরিক্ত ঘনও করা যাবে না, একটু এমন পর্যায়ে রাখতে হবে যেন বেগুনের সাথে বেসনটা ভরে। আবার বেশি ভারী করলেও কিন্তু খেতে কিন্তু মজা লাগে না। এই কারণে এই যে দেখুন আমি আস্তে আস্তে কতগুলো বেগুন দিয়ে দিয়েছিলাম। এই যে বেসনে ভরিয়ে বেগুনিগুলো আমার কি সুন্দর ফুলে উঠেছে। এইভাবে আসলে বেগুনিটা ভাজলে কিন্তু বেগুনিটা খেতেও কিন্তু অনেক মজা হয়। বেগুনি যখন এক পাশ ভাজা হয়ে যাবে আমি উল্টিয়ে দেবো। এই যে দেখুন বেগুনের কালারগুলো কিন্তু কত সুন্দর হয়েছে। এইভাবে কিন্তু করে ভেজে নিলে বেগুনিটা খেতেও কিন্তু অনেক মচমচা হয়। আমি একটা টিস্যুর উপরে তুলে নেব, একটা ছাঁকনা দিয়ে তেল ঝরিয়ে যেন টিস্যুয়ে আলগা তেলটা চুষে নেয়। এই বেগুনিটা আমরা সন্ধ্যার নাস্তায়, রমজানে, ইফতারিতে আমরা কিন্তু এভাবে বানিয়ে খেতে পারি। এভাবে এখন আমি সবগুলো বেগুনি একবারে দিই না, আমি 2-3 বারে ভাজবো। অনেকগুলি বেগুনি যেহেতু আমি এখানে আবার কতগুলো দিয়ে দিয়েছি। এই দেখুন আমার এক পাশ হয়ে গেলে এভাবে আস্তে করে আমি আবার উল্টিয়ে দেব। এই যে দেখুন উল্টিয়ে দিলে এই যে দেখুন তেলটাও যখন সুন্দর, কিন্তু অতিরিক্ত গরমে তেলটা যদি বেশি গরম হয়ে যায় বেগুনিটা পুড়ে যাবে। অতিরিক্ত গরমও করা যাবে না, তেলটা আবার বেশি ঠান্ডা থাকলেও কিন্তু বেগুনিটা ফুলবে না। এই কারণে তেলটা এমন পর্যায়ে রাখতে হবে যেন বেগুনিগুলো সুন্দর মতন ফুলে উঠে। আবার অতিরিক্ত হিট হয়ে গেলেও একবারে মজা লাগে না, পুড়ে গেলে খেতে। এই দেখুন সবগুলো বেগুনি কিন্তু আমি ভেজে নিয়েছি, নিয়ে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এই দেখুন টিস্যুর উপরে কিন্তু আলগা তেলগুলো চুষে নিয়েছে। এই যে দেখুন প্রত্যেকটা বেগুনি কিন্তু সুন্দর মতো ফুলে উঠেছে। আসলে একটা খেলে বুঝতে পারবেন এভাবে বানালে বেগুনিটা কত মচমচা হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়। আমার কিন্তু আসলে বেগুনি কিন্তু অনেক পছন্দ। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে আমাকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।